অনেক জল্পনা কল্পনার পর এবার অবসর নিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। তিন ফরম্যাট থেকেই অবসর নিয়ে নিয়েছেন সাইলেন্ট কিলার। আগে মাহমুদুল্লাহর পূর্বে মুশফিকুর রহিম অবসর নিয়েছিল ওয়ানডে Cricket থেকে। তার পূর্বে টি-20 থেকে অবসর নিয়েছিল মুশফিক। টেস্ট চালিয়ে যাওয়ার কথা বলে মুশফিক। তার পূর্বে তামিম অবসর নেন, মাশরাফিও অঘোষিত অবসরে। সাকিব আল হাসান দেশে না ফেরায় হয়তোবা আর মাঠেই নামবেন না দেশের হয়ে। একদিক থেকে ওয়ানডে Cricket শূন্য হয়ে গেল পঞ্চপাণ্ডবের। বাংলাদেশ Cricket এখন শূন্য পঞ্চপাণ্ডব। মাহমুদুল্লাহ নেই, নেই মাশরাফিও, নেই মুশফিকুর রহিম, তামিম ইকবাল, সাকিব আল হাসানরা। মাহমুদুল্লাহর বিদায়ে শুভেচ্ছা জানিয়েছেন ছোটবেলার বন্ধু মুশফিকুর রহিম, শুভেচ্ছা জানিয়েছেন তামিম ইকবাল, সাকিব আল হাসানরাও। ছোটদের মধ্যে বেশ শুভেচ্ছা জানিয়েছেন তৌহিদ হৃদয়রা। পরবর্তী জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন তারা।